এক এলাকায় একজন পীর সাহেব ছিলেন। এই পীর সাহেব তার নদীর দুই পাশে মুরিদ ছিল, উত্তর পাড়ে দক্ষিণ পাড়ে, দোনো পাড়ে মুরিদ ছিল। তো উত্তর পাড়ায় মুরিদ এবং দক্ষিণ পাড়ার মুরিদ, তারা পীর সাহেবের জীবদ্দশায় বিতর্কে লিপ্ত হলো যে এই পীর সাহেব হুজুর মারা গেলে কবরটা কি তোমাদের এখানে হবে নাকি আমাদের এখানে হবে, এটা নিয়ে গন্ডগোল দেখা দিল। উত্তর পাড়ার লোকেরা বলছে অবশ্যই উত্তর পাড়ে হইতে হবে, দক্ষিণ পাড়ার লোকেরা বলছে অসম্ভব, এখানেই হইতে হবে কবর। এটা নিয়ে যখন গন্ডগোল দেখা দিছে, তখন এবার উত্তর পাড়ার লোকেরা তারা দেখলো যে আমরা তো একটু দুর্বল, হুজুর মরলে কবরটা তো আমরা পাবো না, এখানে বরকত তো পাবো না। তো এই জন্য ওরা রাতে হুজুরকে ধরে এনে মেরে কবর দিয়ে দিস. এই মাহফিলের দুইটা সমালোচনার দিক আছে, আমি কি সেটা বলতে পারি না শুধু পাম্পট্টি দেব? শুধু পাম্পট্টি দিলে হবে? সম আলোচনা থাকতে হবে, ভালো মন্দ দুইটারই আলোচনা থাকতে হবে, তাহলে সামনে আপনারা সেটা সংশোধন করতে পারবেন। এই দুইটার মধ্যে এক নম্বর হলো, বক্তাকে অনেক দূর থেকে রিসিভ করে সামনে 50টা মোটরসাইকেল বাঁশি বাজাইতে বাজাইতে হুঁসিল দিতে দিতে রাস্তাঘাট বন্ধ করতে করতে আসা, এটা আমার খুব অপছন্দনীয় একটা কাজ। এই কাজটা আজকে আপনারা করছেন, কি আপনারা নাখোশ হইতেছেন? যাতে ভবিষ্যতে এটা না করেন সেজন্য বলতেছি, না হলে নাও বলতে পারতাম। আর এটা চৌধুরী সাহেবদের পার্সোনালি বলতে পারতাম, কিন্তু এটা চৌধুরী সাহেবদের কাজ না তো, এটা কাজ আপনাদের, এই জন্য আপনাদের বলা। আমাদের যুবক ভাইরা, আপনারা অতি উৎসাহী, ভাইরাল হুজুরের সাথে একটু ছবি তুললাম, তাহলে এটা কি আল্লাহর জন্য হলো না দুনিয়ার ধান্দা হলো? এটাতে কি সওয়াব আশা করা যায় না গুনাহ আশা করা যায়? দুনিয়ার ধান্দা যদি এই কাজ করেন, রাস্তাঘাটে মানুষের চলাচল বন্ধ করে দেন, এটা কখনো ভালো কাজ হতে পারে না। কয়দিন আগে কসবা এক প্রোগ্রামে এরকম অনেকগুলো মোটরসাইকেল সামনে, তো আমি আমার ড্রাইভার সাহেবকে বললাম খুব কৌশলে এদেরকে অ্যাভয়েড করে পাশ কেটে চলে যাও। পরে আমার ড্রাইভার সাহেব খুবই সচেতনভাবে, খুবই সচেতনতার সাথে কৌশলে তিনি তাদের পাশ কেটে চলে গেছেন। তারা পিছনে নারা তাকবীর দিচ্ছে তো দিচ্ছেই, আমরা চলে গেছি বহুত আগে। তো এইখানে চৌধুরী সাহেবের সম্মানার্থে ওই কাজ আমি করি নাই। কিন্তু আপনারা যুবক ভাইয়েরা বিভিন্ন মাহফিলে এইভাবে এই যে ওলামা একরামকে আপনারা কডন দিয়ে নিয়ে যান, এটা আলেমদেরকে মহব্বত করেই হয়তো অনেকে করেন, অনেকে হয়তো দ্বীনের জন্য বা আলেমদের প্রতি ভালোবাসা থেকেই করেন, কিন্তু এটাতে মানুষের স্বাভাবিক চলাচল ব্যাঘাত হয় না, হয় না?
এই স্বাভাবিক চলাচল যদি ব্যাঘাত হয় তাহলে সেক্ষেত্রে সেটা কখনো ভালো কাজ হতে পারে না। আমরা অনেকে এগুলো করি, দিনই কাজ, ধর্মের কাজ, ইসলামের কাজ, মানুষ হয়তো আপনাকে কিছু বলছে না, একজনের তাড়াতাড়ি যাওয়া দরকার, একটা অ্যাম্বুলেন্স হয়তো রুগী আছে, আপনি আপনার মেহমানরে স্বাগতম জানাবেন, আপনার ঘরে আয়না ভালো করে স্বাগতম জানান, কিন্তু পাবলিক প্লেসে মানুষের রাস্তা চলাচল বন্ধ করে আপনি স্বাগতম জানালে এটা কখনো গ্রহণযোগ্য হতে পারে না। কিন্তু মাহফিলগুলোতে কিছু যুবক ছেলেপেলেরা আছে, তারা নাছড় বান্দা, না না আমরা হুজুরে আনবই আনবো, হুজুরে আনবই আনবো। এই যে হুজুরের প্রতি অতিভক্তি, এই অতিভক্তি কখনো ভালো হতে। এক এলাকায় একজন পীর সাহেব ছিলেন। এই পীর সাহেব তার নদীর দুই পাশে মুরিদ ছিল, উত্তর পাড়ে দক্ষিণ পাড়ে, দোনো পাড়ে মুরিদ ছিল। উত্তর পাড়ায় মুরিদ এবং দক্ষিণ পাড়ায় মুরিদ, তারা পীর সাহেবের জীবদ্দশায় বিতর্কে লিপ্ত হলো যে এই পীর সাহেব হুজুর মারা গেলে কবরটা কি তোমাদের এখানে হবে নাকি আমাদের এখানে হবে, এটা নিয়ে গন্ডগোল দেখা দিল। উত্তর পাড়ার লোকেরা বলছে অবশ্যই উত্তর পাড়ে হইতে হবে, দক্ষিণ পাড়ার লোকেরা বলছে অসম্ভব, এখানেই হইতে হবে কবর। এটা নিয়ে যখন গন্ডগোল দেখা দিছে, তখন এবার উত্তর পাড়ার লোকেরা তারা দেখলো যে আমরা তো একটু দুর্বল, হুজুর মরলে কবরটা তো আমরা পাবো না, এখানে বরকত তো পাবো না। তো এই জন্য ওরা রাতে হুজুরকে ধরে এনে মেরে কবর দিয়ে দিস. এই ভক্তি কি ভালো না খারাপ? তো এখন হুজুরের ভক্তি করতে গিয়ে যদি আপনি মানুষের ক্ষতি করেন, রাস্তাঘাটে চলাচলে ব্যাঘাত সৃষ্টি করেন, আপনারা তো অল্প একটু দিছেন, কক্সবাজার দিকে গেলে দেখা যায় 10 কিলোমিটার 20 কিলোমিটার থেকে 200 মোটরসাইকেল নিয়ে করতেছে। রাজনৈতিক নেতাদের এগুলোর দরকার হয়, আলহামদুলিল্লাহ আলেমদের এগুলোর প্রয়োজন। আলেমদেরকে মানুষ দিলের গভীর থেকে ভালোবাসে, ভয়ের চোটে ভালো। এদেশে সালাম বেশি প্রায় দুই শ্রেণীর মানুষ, হুজুররা পায় আর রাজনৈতিক নেতারা পায়। রাজনৈতিক নেতাদেরকে অনেক ক্ষেত্রে সালাম দেয় ভয়ে, আর হুজুরদেরকে সালাম দেয় হলো শ্রদ্ধা এবং ভালোবাসা। অতএব ওলামা একরামের শ্রদ্ধা এবং ভালোবাসা, এই সমস্ত লোক দেখানো কাজ করার দরকার নাই। আমরা অন্তর অন্তঃস্থল থেকে তাদেরকে গভীরভাবে ভালোবাসা দেবো ইনশাআল্লাহ। দ্বিতীয় যে জিনিসটি খারাপ লেগেছে সেটা হলো, আমি কাছাকাছি আসার সময় আমি খেয়াল করলাম কোন একজন আলোচক আলোচনা করছেন, সে আলেমের সে আলোচকের আলোচনা বন্ধ করে দিয়ে তাকবীর শুরু করে দিছে। আলেম কোরআন এবং হাদিস থেকে যখন কথা বলবেন, কোরআন হাদিসের কথার চাইতে কি আরেক আলেমকে অভ্যর্থনা জানাটা বেশি গুরুত্বপূর্ণ হতে পারে? কোন আলেমের গুণগান কি আল্লাহর গুণগানের চাইতে বড় হতে পারে?
আস-সুন্নাহ ফাউন্ডেশন, উম্মার স্বার্থে, সুন্নার সাথে।